কথা মাথায় রাখতে হবে, রাজ্যের তৃণমূল কংগ্রেস বা শাসক দলের মুখপাত্র একসময় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে সব থেকে বড় সারদার সুবিধাভোগী বলেছিলেন। ফলে আজকের দিনে দাঁড়িয়ে নিশ্চিতভাবে উনি রাজ্য সরকারের সবথেকে বড় সুবিধাভোগী বলেই তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি ব্যাটিং করছেন। তৃণমূল কংগ্রেস তার মুখপাত্র বাংলাদেশকে নিয়ে ভাবা শুরু করলে কিছুদিন পরেই পশ্চিমবঙ্গটাই পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। তাই কুণালবাবুকে বলবো যে পশ্চিমবঙ্গকে নিয়ে ভাবুন, বাংলাদেশকে নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরির ঘোষণা করলেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির।
দেখুন, ওনার বক্তব্য আপনি ডাস্টবিনে রাখবেন না তৃণমূলের অফিসে রাখবেন সেটা আপনারা ঠিক করবেন। হুমায়ুন কবির কি বক্তব্য রেখেছে তা নিয়ে আমি কেন মন্তব্য করতে যাব? যে যা খুশি বললো তা নিয়ে মন্তব্য করবার কোনো প্রয়োজন আছে বললে আমার মনে হয় না।
বাংলাদেশ প্রসঙ্গে বলছেন কুণাল ঘোষ যে যারা গন্ডগোল করছে তারাই আবার কেন্দ্রীয় বাহিনী চাইছে বাংলাদেশ, এরকমটাই বলছেন, বিজেপিকে কটাক্ষ করছেন কুণাল ঘোষ।
কোথায় গন্ডগোল করছে তৃণমূল কংগ্রেস এবং তার মুখপাত্র? তিনি যে বক্তব্য রাখেন সেই বক্তব্য আসলে গল্প মাত্র। এই কথা মাথায় রাখতে হবে, রাজ্যের তৃণমূল কংগ্রেস বা শাসক দলের মুখপাত্র একসময় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে সব থেকে বড় সারদার সুবিধাভোগী বলেছিলেন। ফলে আজকের দিনে দাঁড়িয়ে নিশ্চিতভাবে উনি রাজ্য সরকারের সবথেকে বড় সুবিধাভোগী বলেই তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি ব্যাটিং করছেন।
বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা নিয়ে কেন্দ্রীয় সরকারের সক্রিয়, তা নিয়ে কেন্দ্রীয় সরকারকে সক্রিয় হতে হবে, এরকমটা বলছে, সক্রিয় নয় তার
কুণালবাবুর উচিত পশ্চিমবঙ্গের দিকে মন দেওয়ার। তৃণমূল কংগ্রেস তার মুখপাত্র বাংলাদেশকে নিয়ে ভাবা শুরু করলে কিছুদিন পরেই পশ্চিমবঙ্গটাই পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। তাই কুণালবাবুকে বলবো যে পশ্চিমবঙ্গকে নিয়ে ভাবুন, বাংলাদেশকে নিয়ে ভাবতে হবে না।
হ্যাঁ, আমরা তো দেখেছি রাজ্য বিজেপির পক্ষ থেকে তো সেরকম স্টেপ নেওয়া হচ্ছে, কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে বাংলাদেশ নিয়ে কি কি স্টেপ নেওয়া হচ্ছে?
কেন্দ্রের পক্ষ থেকে কি স্টেপ নেওয়া হচ্ছে এটা বুঝতে গেলে বাংলাদেশের মৌলবাদীদের বক্তব্যগুলো শুনতে হবে। যদি সীমিত বুদ্ধির মানুষ হন তারা এটুকু অন্তত বুঝতে পারবে যে বাংলাদেশের ভেতরে যত শক্তি হই হট্টগোল করছে, এই সব হই হট্টগোল করছে বা ভারতবর্ষের কূটনৈতিক চাপের কারণে। ফলে যাদের বোঝার তারা বুঝেছে, অন্যেরা না বুঝলেও চলবে।
বাংলাদেশের এক ছাত্রনেতা বলছেন যে বাংলাদেশ কোন রকম দাসত্বের স্বীকার করবে না, দাসত্বকে মেনে নেবে না। ভারতের সাথে পরবর্তী পদক্ষেপ কি হবে, কি রকম সম্পর্ক হবে, তাদের তিক্ততার হবে নাকি বন্ধুত্বের হবে, সেটা ভারতের ব্যবহার ঠিক করে দেবে। ভারত এখানে কি ব্যবহার করবে?
প্রথমত বাংলাদেশের কোন ছাত্রনেতা কি বলেছে তাই নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে একজন জনপ্রতিনিধি হিসাবে উত্তর দেওয়াটা বাঞ্ছনীয় মনে করি না। দেশের সরকার আছে, তারা দেখছে। যে দেশ একটা নতুন দেশকে জন্ম দিতে পারে, সেই দেশ পাকিস্তানকে চুপ করিয়ে রাখতে পারে, দেশের সর্ব মানে সর্বশক্তিশালী দেশদেরকে যাদের চোখে চোখ মিলিয়ে চলতে পারে, তাদের কাছ থেকে বাংলাদেশের কিভাবে বাংলাদেশের সাথে ব্যবহার করতে হবে তা ছাত্রনেতার বক্তব্যের উপরে দাঁড়িয়ে নির্ভর করে না।
বিএনপির এক বরিষ্ঠ নেতা বলছিলেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করবে। কি বলবেন? এই তো আজকে তো চার দিন হলো।
সেটা অনেকেই স্বপ্ন টপ্ন দেখে। এখন দখল করা মানে এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যাওয়া কিনা সেটাও হতে পারে। আজকে তো দেখলাম যে বাংলাদেশের অনেক নাগরিকরা এই আমার কলকাতা থেকেই জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছেন এবং বলছেন যে বিএনপির নেতারা তো সিঙ্গাপুর, ব্যাংকক এখান থেকে বাজার করে, আমরা এখানেই বাজার করব। শুনুন, কিছু উন্মাদ এই ধরনের কথা বলে। উন্মাদদের কথা বেশি প্রচার করলে সেটা রাজ্যেরও ক্ষতি, দেশেরও ক্ষতি।
দাদা, অনুপ্রবেশ নিয়ে রাজ্যের বিরোধীরা বিশেষত বিজেপি শাসক দলকে নিশানা নিশানা করেন, কিন্তু এটা তো সত্যি, সীমান্ত তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, সেটা তো তাদেরকেও প্রশ্ন করাটা উচিত, তাই না? তো দুজন দুজনকে যদি এরকম ভাবে কাদা ছোড়াছুড়ি করতে থাকা হয়, তাহলে এই এই বিষয়টা নিয়ে, অনুপ্রবেশ বিষয়টা নিয়ে কি জিইয়ে রাখা হচ্ছে না? এটার কি সমাধান নেই কোনো?
কাদা ছোড়াছুড়ি তো তাদের সাথে করা উচিত যাদের সেই যোগ্যতা আছে। তৃণমূলের কি সেই যোগ্যতা আছে? আর অনুপ্রবেশ নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একসময় কাগজ ছুঁড়ে মেরেছিলেন অনুপ্রবেশ হচ্ছে বলে। আজকে অনুপ্রবেশকারীদের সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর কেন্দ্রের বিষয়, বিএসএফ এর বিষয়, কাটা তার দেওয়ার জন্য যে জমি জমি আছে রাজ্যের সরকারের কাছে, ফলে সেই জমি রাজ্যের সরকার দেয় না, ফলে সেই কারণে একটা বড় অংশ পশ্চিমবঙ্গের সেটা হচ্ছে যেখানে কাটা তার দেওয়া হয়নি। আর তার পাশে রয়েছে নদী, ফলে বিভিন্ন বিষয় আছে। যে রাজ্য দেশের সরকারকে বা তার পরিচালনকারী দলকে তাদের প্রতি বিরোধিতা করতে গিয়ে দেশ বিদ্বেষী হয়ে ওঠে, সেই রাজ্যে এই রাজ্যের অভ্যন্তরীণ সুরক্ষা বা দেশের সুরক্ষা নিয়ে ভাববে, এটা তো বাতুলতা মাত্র।